নমস্কার বন্ধুরা, DesertCafe With Sudip আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদীপ, আজ চলে এসেছি আবারও নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতে। আগে আমি একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা pachypodium সিডস থেকে তার চারা বা সিডলিং জার্মিনেট করতে পারবেন। আমি 6টা সিডস বসিয়েছিলাম, সেখান থেকে আমার 5টা বেঁচেছে। তো সেই সমস্ত চারাগুলোকে কিভাবে আমি রিপোর্ট করব এবং রিপোর্টের জন্য কি মাটি ব্যবহার করব সেই সব বিষয় নিয়ে আপনাদেরকে আজকে বলবো। তো চলুন দেরি না করে ভিডিওটা দেখে নেওয়া যাক। আজকে তোমাদেরকে আমি সিন্ডার মিডিয়া নিয়েই বলবো। অন্য একটা ভিডিওতে বালি দিয়ে কিভাবে তোমরা এই মিডিয়া বানাতে পারো সেটাও আমি তোমাদের সাথে আলোচনা করব। 60% সিন্ডার, 30% কম্পোস্ট, তার সাথে 10% আমরা নিয়ে নেবো এরকম মাটি। সাথে আমরা এখানে একটু হাড় গুঁড়োর ব্যবহার করব। এরা একটু ময়েশ্চার ভালোবাসে, কিন্তু অ্যাডেনিয়ামের মতো অতটা ময়েশ্চারও এরা পছন্দ করে না। তো সেই জন্য আমরা এখানটায় অল্প কিছু পরিমাণ মাটির ব্যবহার করছি। এখানে আমি মিডিয়াটা বানিয়ে রেখেছি এবং ছোট সিডলিং, তাই আমি এরকম 2.5-3 ইঞ্চি টব ব্যবহার করছি। তোলার সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যেন শিকড় কোনোভাবে ড্যামেজ না হয়। গাছগুলো যাতে তাড়াতাড়ি তাদের শিকড় বাড়ানোর দিকে মন দেয়, সেই জন্য আমরা এখানে ছোট ছোট পাতাগুলোকে কেটে দেব। এখানে আমাদের রিপোর্ট করাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা প্রথমবার জল দেওয়ার জন্য ফাঙ্গিসাইড মিশ্রিত জলের ব্যবহার করব। আমি গাছগুলোতে ওয়াটারিং করে দিলাম। এবার এই গাছটা আমি যতদিন না নতুন পাতা আসছে, 2-4টে পাতা আসার পরেই তবেই আমি একে ডাইরেক্ট রোদে রাখবো। তার আগে আমি একে সেমিসেটযুক্ত জায়গায় রাখবো। আমি তোমাদেরকেও বলবো এগুলোকে পাতা না আসা অবধি রোদে কোনোভাবেই রাখবে না। যেহেতু নতুন মিডিয়াতে আমি দিলাম সেই জন্য 1 মাস কি 1.5 মাস এতে আমি কোনো রকম খাবার ব্যবহার করব না। তারপর আমি এতে ক্যাকটাসে যেমন ফার্টিলাইজার দিই, আমি এতেও তেমন ফার্টিলাইজার দেবো। সে বিষয়ে আমি তোমাদেরকে আপডেট করে জানাবো যে আমি কি দিচ্ছি, বা এতে যদি কোনো রকম সমস্যা আসে সেটাও আমি তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই ছিল এই ভিডিওর মূল বিষয়বস্তু। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে নিচে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। যদি এই বিষয়ে আরও কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, এবং তোমার যে বন্ধুরা এরকম বিভিন্ন ধরনের গাছপালা করে থাকে তাদের সাথে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো প্রো টিপস নিয়ে।